ففروا إلى الله.
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا। আয় আল্লাহ, তিন তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ আজকে অসুস্থ, আল্লাহ দীপ্তি ভাইয়ের আম্মা অসুস্থ।
বাংলাদেশ সরকারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তির মমতাময়ী মা তফুরা বেগমের সুস্থতা কামনা ও আমবাগান ইউনিট যুবদল কর্মী সাদ্দামের রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশিহি মুহাম্মাদিন।
২রা মে নগরীর খুলশী থানাধীন আমবাগান ইউনিট যুবদলের আয়োজনে দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, খুলশী থানা যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ হেলাল হোসেন, সাবেক যুগ্ম আহ্বায়ক পলাশ, যুবদল নেতা বাদশাহ আলমগীর, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আরিফুর রহমান, যুবদলের সংগঠক শাহিন মুসা, যুবদল কর্মী সোহেল সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই সময় আগত বক্তারা বিএনপি চেয়ারপারসনের সুস্থতা কামনা করেন এবং দেশের কল্যাণে যুবদল আগামীতে কাজ করবে বলে বক্তব্য রাখেন।
এই দেশটাকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারি। আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান, উনি 31 দফা কর্মসূচি দিয়েছেন এই দেশের আগামী স্বপ্নের একটা বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য। সেই 31 দফার আলোকে আমরা যেন দেশটাকে গড়ে তুলতে পারি। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি অসুস্থ, আল্লাহ যেন ওনাকে সুস্থতার জিন্দেগি দেন, ন্যাক হায়াত দেন এবং তার নেতৃত্বে আগামী বাংলাদেশটা আমরা করতে পারি। আমরা যেন সমাজের জন্য আমাদের জীবনে যেন অন্যায়কে অন্যায় বলতে পারি, পাপকে পাপ বলতে পারি, সত্যকে সত্য বলতে পারি। আর সর্বশেষ হচ্ছে আল্লাহর ভয়, আমাদের মধ্যে যেন আল্লাহ ভীতি তৈরি হয়। আমরা যেন অন্ততপক্ষে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে একজন ইমানদার মুসলমান হিসেবে যেন ইজ্জতের জিন্দেগি পাই, সেই দোয়া প্রার্থনা করে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
উক্ত দোয়া মাহফিলে বিভিন্ন বয়সী কোরআনে হাফেজ দ্বারা কোরআনের আয়াত পাঠ করা হয়। পরিশেষে দেশ ও দেশের কল্যাণে বিশেষ দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়।
الموت شهادة لا إله إلا الله محمد رسول الله।
তুমি সবাইকে নিয়ে কালকে মিষ্টি খাওয়াবে, ঠিক আছে?
Desk news, NEWSDAY 24।